হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে আইএসএল নিয়ে বেশ কিছু আপডেট আছে, মেনলি ব্যাঙ্গালোর এফসিকে নিয়ে বেশ কিছু আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। ব্যাঙ্গালোর এফসিকে নিয়ে যদি কথা বলা যায়, তো ব্যাঙ্গালোর এফসি আজকে অনেকগুলো সাইনিংই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো তোমাদের সকালের ভিডিওতেই জানিয়েছিলাম রাহুল বেকের সাইনিংটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ব্যাঙ্গালোর এফসি থেকে। ব্যাঙ্গালোর এফসি তারপরে দুপুরের পরে অনেকগুলো সাইনিং অ্যানাউন্সমেন্ট করেছে, যেমন এডগার মেন্ডেসের সাইনিংটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ব্যাঙ্গালোর এফসি থেকে। আলবার্তো নগেরার সাইনিংটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ব্যাঙ্গালোর এফসি। পেরিয়া ডিয়াজের সাইনিংটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ব্যাঙ্গালোর এফসি থেকে। এরপর পাঞ্জাব এফসি ছিল আগের বছর মোহাম্মদ সালাহ, একজন লেফট ব্যাক, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা ব্যাঙ্গালোর এফসি থেকে আজকে করে দিয়েছে। এর পরের আপডেটটি হলো আমায় রানোয়াডেকে নিয়ে। তো আমায় রানোয়াডে এর আগের বছর মুম্বাই থেকে লোন ডিলে উড়িষ্যা এফসিতে গেছিলো, সে আরও এক বছর লোন ডিলে উড়িষ্যা এফসিতেই থাকছে আমায় রানোয়াডে। তো এই সিজনেও আমায় রানোয়াডেকে উড়িষ্যা এফসি জার্সিতে আমরা দেখতে পাবো। এই ভিডিওতে এই অফিসিয়াল ট্রান্সফার আপডেটগুলোই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।